শোনো, বাড়িতে কোনো অতিথি এলে এই চিকেন কাটলেটটা কিন্তু অবশ্যই বানিয়ে খাওয়াবে। যদি একদম কম সময়ে এতগুলো কাটলেট এত তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, তাহলে আর কি চাই? এর জন্য সবার প্রথমে নুন গোলমরিচ দিয়ে জল ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। 10-12 মিনিট সেদ্ধ করার পর এগুলোকে এরকম করে ছাড়িয়ে নিয়েছি। যখন সব chicken ছাড়ানো হয়ে যাবে, তার মধ্যে কিছুটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি আর আদা রসুন বাটা। এরপর একে একে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, তার সাথেই নুন, গরম মশলা, জিরের গুঁড়ো দিয়েছি। সবার শেষে লেবুর রস দিতে কিন্তু একদম ভুলো না। আমি কিন্তু দুটো লেবুর রস ইউজ করেছি। এবার ভালো করে মেখে নিয়ে এগুলোকে কাটলেটের শেপ দিতে হবে। তার আগে ডিমের মধ্যে নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। এবার নিজের ইচ্ছা মতো শেপ দিয়ে একবার ডিমের গোলায়, একবার ব্রেড ক্রামসে কোট করে নাও। আমি এখানে ডাবল কোটিং করেছি। এই অবস্থায় কিন্তু ফ্রিজারে সপ্তাহ দুয়েকের জন্য আরামসে রেখে দিতে পারো। এবার বাড়িতে যখনই গেস্ট আসবে, গরম গরম ভেজে সার্ভ করো। দোকান থেকে এই ফ্রোজেন খাবার না কিনে বাড়িতে এত সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারো। রেসিপিটা কীরকম লাগলো আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না।